জেলা পরিষদ আমাদের ছিল, তখন দেখেছেন এখানকার সেই রাস্তা করার নমুনা। সিদ্দিকা বেগমকে সভাধিপতি করে আমরা শুরু করেছিলাম সারা মুর্শিদাবাদ জেলা জুড়ে উন্নয়ন, সব আপনাদের সাক্ষী আপনারা। শিলাদিত্য হালদার আমাদের সভাধিপতি হয়েছিল দ্বিতীয়বার, তাকে মিথ্যা কেসে জেলে ভরে দেওয়া হলো, জেলা পরিষদ তাকে ভেঙে দেওয়া হলো, ভেঙে দিয়ে বারোটা বাজিয়ে দেওয়া হলো। আমাদের হাতে কিছু করার ক্ষমতা থাকলো না। দুর্ভাগ্য আমাদের। যখন সুযোগ পাই আমরা তখন এলাকার জন্য কাজ করার চেষ্টা করি। আপনাদের দুয়াতে রেলমন্ত্রী হয়েছিলাম মাত্র আঠেরো মাস, শুরু করেছিলাম পলাশি থেকে লালগোলা ডবল লাইন, দেখে নিন আপনারা। শুরু করেছিলাম শুধু ডবল লাইন নয়, সেখানে ইলেকট্রিক ট্রেন চালু করেছিলাম, বিদ্যুতায়ন করেছিলাম, দেখে নেন আপনারা। গঙ্গার ওপারে কাটোয়া থেকে ফারাক্কা ডবল লাইন করেছিলাম, লাইনে বিদ্যুতায়ন করেছিলাম, দেখে নেন আপনারা। আমরা যা করি চোখের সামনে দেখে নিন। বহরমপুর শহরে দু দুটো রেলের ওভারব্রিজ, যাতে শহরে যেতে মানুষের অসুবিধা না হয়, তার টাকা স্যাংশন করে করাতে পারিনি, তার মধ্যে একটা করাতে পেরেছি, আরেকটা সম্পূর্ণ হয়নি। এর মধ্যে আমি পঁচিশ বছর ধরে লড়ে যাচ্ছি এই মুর্শিদাবাদ জেলার নসিপুর আজিমগঞ্জ নদীর উপর দিয়ে রেল চলাচলের ব্যবস্থা করতে। পঁচিশ বছরের লড়াই আমার। রেল মন্ত্রী থাকা অবস্থায় মানুষের কাছে হাত পা ধরে জমি ভিক্ষা করে রেলের তরফ থেকে টাকা দিয়ে সেই জমি অধিগ্রহণ করিয়েছি। কাজ হয় না, কাজ হয় না, কাজ হয় না। তার একটা কারণ, রাজ্য সাহায্য করে না। রাজ্য কেন সাহায্য করে না? না কৃতিত্ব, ক্রেডিট অধীর চৌধুরী পেয়ে যায়, তা তাদের পছন্দ নয়। আমি ক্রেডিট চাই না, কিন্তু মানুষের জন্য কাজ চাই। নসিপুর আজিমগঞ্জ আমার লোকসভার মধ্যে পড়ে না, কিন্তু মুর্শিদাবাদের মধ্যে পড়ে। নসিপুর আজিমগঞ্জ রেল যদি রেলের যদি যোগাযোগ হয়ে যায় ভাগীরথী নদীর উপর দিয়ে, তাহলে আগামী দিনে দিল্লি যেতে গেলে, উত্তর ভারত যেতে গেলে আপনাকে শিয়ালদা যেতে হবে না, হাওড়া যেতে হবে না, বেলডাঙ্গা স্টেশনে বসে আপনি দিল্লি যাবেন, উত্তর ভারত যাবেন। মিলিয়ে নেবেন, মিলিয়ে নেবেন আমার কথা। পঁচিশ বছরের আমার মেহনত, আশা করছি আর কয়েক দিনের মধ্যে, এক আধ মাসের মধ্যে সেই ট্রেন সেই ভাগীরথী নদীর উপর দিয়ে চলা শুরু হবে, দেখতে পাবেন আপনারা। আমি রেল রেল মন্ত্রী থাকা অবস্থায় হাত পা ধরে কাজগুলো করিয়েছি। আমি আরেকটা কাজের জন্য চেষ্টা করছি, পারিনি, ইনশাল্লাহ পারবো কিনা জানি না, কঠিন কাজ। সেটা কি? এই বেলডাঙ্গা শহরের একশো এগারো নম্বর রেলগেট পাঁচরাহাট, তার আরবি বা আরইউবি চেষ্টা করছি আমি। আগামী আঠাশ তারিখে আবার অফিসারদের ডেকেছি, ভারত পশ্চিমবঙ্গের ইস্টার্ন ইস্টার্ন রেলের ইস্টার্ন রেলের জেনারেল ম্যানেজার, তাকে নিয়ে আবার এই আগামী আঠাশ তারিখ আবার আমি ভিজিট করছি পরিদর্শন করবার জন্য, তাদের টেকনিক্যাল কমিটি টিম নিয়ে, তাদের অফিসার নিয়ে আবার আমি আঠাশ তারিখে এখানে হামলা করছি, চেষ্টা করছি আমি, কিন্তু পারছি না, এখনো পারছি না। তার নানা রকম জটিলতা আছে সেখানে, বাড়ি ঘর দোকান পাট জায়গা সবকিছু সমস্যা। এখানকার এই বেলডাঙ্গার অনেক মানুষ এরা চায়, আমি জানি। এখানে আমাদের একটা ভাই আছে চন্দন, সে আমাদের কাছে যায় এটা নিয়ে, সফিরা যায়। আমরা চেষ্টা করছি সকলে মিলে এই কাজটা করার। আমি এর আগেও একটা ভিজিট করেছি এই রেলের জেনারেল ম্যানেজারকে নিয়ে। এই রেল স্টেশনে আমি, রহমান সাহেব, আশরাফুল সাহেব, আরো যারা বেলডাঙ্গার অনেক মানুষ আছে, সফিরা সাহেব জানে, তাদেরকে নিয়ে আমি করেছি। আবার আঠাশ তারিখে ওই রকম আরেকটা রেলের ভিজিট করাবো। সকাল এগারোটার সময় তাদেরকে আসতে বলেছি, তারা আসবে। আমি এই স্টেশন হয়ে ওই পাঁচটা যাব, একশো এগারো নম্বর রেল গেটে আমি ভিজিট করব। দেখা যাক, আজ নয় কাল হবে বলে ভরসা রাখি। মানুষকে স্বপ্ন নিয়ে এগোতে হয়, পারি আর না পারি চেষ্টা করে যাব। এখানকার মাদ্রাসার পক্ষ থেকে আমাকে একটা দাবি করা হয়েছে, বিরাট দাবি তা আমি বলছি না, আমি নিশ্চয় চেষ্টা করবো। দেখুন, অনেক দাবি থাকে, পারি না করতে, ইচ্ছা থাকলে উপায় হয় না, সাধ থাকলে সাধ্যে কুলায় না। আমি তো আল্লাহ তাআলাকে বলি, ভাই আমাকে কিছু টাকা পয়সার ব্যবস্থা করো, ফান্ডের ব্যবস্থা করো, আমার টাকা নাই, সব আছে, সব মানুষের যা যা সমস্যা মেটাতে সাহায্য করো আমাকে আল্লাহ তাআলা। আমার অভাব, আমি পারি না, সে ক্ষমতা আমার নেই, তাই মনে করলে অনেক কাজ করতে পারি না, সাধ্যের বাইরে হয় বলে। কিন্তু ছাত্রদের যে দাবি করা হয়েছে, কথা দিচ্ছি না, কিন্তু আমি চেষ্টা করবো। না, কথা দিচ্ছি না, হাততালি মেরো না, আমি কথা দিচ্ছি না, না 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 না, আমি চেষ্টা করবো। আর আমাদের রফিক ভাই আছে, প্রচুর মাল কামাচ্ছে, রফিক ভাইকেও বলবো যে নেতাগিরি না করে তোমরাও কিছু দাও, বাচ্চাদের ব্যাপার, সবাই মিলে দিলেই তো হয়ে যায়। এমন কিছু ব্যাপার, কিছু চেয়ে টয়লেট চেয়েছে, বড় কিছু ব্যাপার না এটা। দেখবো আমরা, ভরসা রাখুন, চেষ্টা করবো, কথা দিচ্ছি না, আজ নয় কাল সবাই মিলেই আমরা করার চেষ্টা করব। আজকের এই সুন্দর সন্ধ্যায়, শবে বরাতের এই পবিত্র সন্ধ্যায়, পবিত্র দিনে আজকের অনুষ্ঠান করতে পেরে খুব ভালো লাগছে আমাদের। আমরা খুব দ্রুত এই কাজটা সম্পূর্ণ করে আমাদের ছাত্রদের জন্য, ছাত্রীদের জন্য, এলাকার মানুষের জন্য বিশুদ্ধ পানীয় জল যাতে পরিষেবা দেওয়া যায় তার ব্যবস্থাটা আমরা নিশ্চিত করতে চাই। আপনাদের এইভাবে এসে সহযোগিতা করার জন্য অনেক ধন্যবাদ আপনাদের। এরপরে এশার নামাজ আছে, সময় আপনাদের সীমিত, তাই আপনাদের সকলকে আমি আমার সালাম জানিয়ে, নমস্কার জানিয়ে, শ্রদ্ধা জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। সবাই আপনারা ভালো থাকুন, খুদা হাফিজ, সবাই ভালো থাকুন।
ধন্যবাদ স্যার, আপনার মূল্যবান বক্তব্যকে, আপনার চেষ্টাকে।